দুই হাজার তেরো সালে পাঁচই মে যখন হেফাজত এই ঢাকা শহরে তাণ্ডব করে শাপলা চত্বরে যে অবস্থা নিয়ে ভাঙচুর জ্বালাপোড়া করেছিল, সরকার আইন শৃঙ্খলাকারী বাহিনী শান্তিপূর্ণভাবে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছিল। ওই দিনকে তারা ভেবেছিল পাঁচই মেতে যে হেফাজতের আন্দোলনের পর ভর করেই সরকারের পতন ঘটে যাবে। বিএনপি নেত্রী বেগম খালেদা তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছিলেন পরের দিন সকালবেলা সব যাই হেফাজতের সঙ্গে যোগ দেওয়ার জন্য, দুইশো গরু জবাই করে তাদের খাওয়ানোর ব্যবস্থার জন্য নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সকাল হওয়ার আগেই সব ফর্সা হয়ে গেছে। এদের আশা স্বপ্ন ব্যর্থ হয়ে গেল। এখন সেই কারণে মিথ্যাচার করে এই অধিকারের চেয়ারম্যান আদিলুর রহমান বলেছিল একষট্টি জনকে হত্যা করা হয়েছে, তালিকা দিয়েছিল। সেই তালিকার মধ্যে এগারো জনের জীবিত পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে, আর ছাব্বিশ জনের নামই ছিল ভুয়া, তার নাম ঠিকানা কোনো নাই। এইরকম মিথ্যাচার করে সেই আদিলুরের অধিকারের বিবৃতির উপর ভর করে আল জাজিরা নিউজ করেছিল, সিএনএন নিউজ করেছিল, এই ঢাকায় বাংলাদেশের প্রথম সারির দৈনিক অনেকগুলো পত্রিকা নিউজ করেছিলেন, জাতিকে বিভ্রান্ত করেছিল, মিথ্যা খবর পরিবেশন করে এই সরকার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছিল। সেই মামলা সাংঘাতিকভাবে প্রমাণিত হয় তাকে আদালত দুই বছরের জেল দিয়েছে। এতে আপনার হতাশ হওয়ার কি আছে? কেন আজকে বিদেশ থেকে এই ধরনের মিথ্যা প্রচারকারী ষড়যন্ত্রকারী তার পক্ষে অবস্থান নিয়ে বিবৃতি দিতে চায়? এর মধ্যে একটা যে বিষয় পরিষ্কার হয়ে গেছে, এই দেশে এখন সব ষড়যন্ত্রকারী এক হয়েছে সরকারের বিরুদ্ধে। এবং এই ষড়যন্ত্রকারীরা, আমি এর আগে বলেছিলাম, এরা সবাই একাত্তরের পরাজিত শক্তির তাদের বংশধররা। এই আন্দোলনের সম্বন্ধে খোঁজ নেন, পাবেন তাদের একাত্তরে তাদের এই স্বাধীনতা বিরোধী অপশক্তির বংশধরের হিসাবে পাবেন। এর আগে আমরা দেখেছিলাম ছাত্র আন্দোলনের সময় আরেকজন সেই শহীদুল আলম, উনি আল জাজিরায় সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন আওয়ামী লীগের অফিসে নাকি ছাত্রদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ওখানে চারজন লাশ গুম করা হয়েছে। এই মিথ্যাচারকে বিবৃতি দিয়েছিল।
এই শহীদুল আলম ছিল ওই পাকিস্তানের মুসলিম লীগের সবুর খানের ভাগ্নে, ওর মা ছিল রাজাকার। সেই তারা এই স্বাধীনতা বিরোধী সব অপশক্তিগুলাই এখনো তৎপর হয়েছে, একজোট হয়েছে। সব ষড়যন্ত্রকারী এখন একজোট হয়েছে সরকার বিরুদ্ধে আন্দোলন করে সরকার পতন ঘটানো। আমি মির্জা ফখরুল সাহেবদেরকে বলবো, যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে বলবো, আমরা বারবার বলেছি এই সরকার আওয়ামী লীগের সরকার, যেহেতু শেখ হাসিনার নেতৃত্বে জনগণের সরকার, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকারকে পতন ঘটানো যাবে না। বিদেশি বন্ধুরা যারা এখনো সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলে খবর পাওয়া যায়, তাদেরকে বলবো, গণতন্ত্রের কথা বলে, মানবতার কথা বলে, মিথ্যা বিভ্রান্ত সৃষ্টি করে এই দেশের জনগণের উপরে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে আপনারা বিরত থাকুন। আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধান অনুযায়ী নির্ধারিত সময় হবে, সেই নির্বাচনে আর সকল দলকে নির্বাচনে অংশ নেওয়ার পরামর্শ দিয়ে নির্বাচনে প্রমাণ হয়ে যাবে জনগণ যার পক্ষে, তারাই সরকার গঠন করে আগামীতে দেশ পরিচালনা করবেন। আসুন সেই নির্বাচনে অংশ নিয়ে নিজেদের জনপ্রিয়তা যাচাই করে প্রমাণ দিন।